ভোটের বদলে নোট নেওয়ার অভিযোগ উঠলে সেই সাংসদ বা বিধায়কের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া যাবে বলে জানিয়ে দিল সর্বোচ্চ আদালত। প্রসঙ্গত উল্লেখ্য, 1998 সালে একটি ঘুষের মামলায় আদালতে বলা হয়েছিল যে ঘুষ কাণ্ডেও সাংসদ বিধায়কদের সেরকম শাস্তির মুখে পড়তে হবে না। এমনকি এটাও বলা হয়েছিল যে তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া যাবে না। আর সোমবার কার্যত সেই রায়কেই খারিজ করে ঐতিহাসিক রায় দিল বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। উল্লেখ্য, এদিন ডিওয়াই চন্দ্রচূড় ছাড়াও 7 বিচারপতির বেঞ্চে ছিলেন S Bopanna, M M Sundresh, PS Narasimha, JB Pardiwala, Sanjay Kumar এবং মনোজ মিশ্র। রায় ঘোষণার পর ডিওয়াই চন্দ্রচূড় বলেন, আইন প্রণেতাদের দুর্নীতি এবং ঘুষ ভারতের সংসদীয় গণতন্ত্রকে ভেঙে দিচ্ছে। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, তখনই সম্পূর্ণ হয় যখন তা গ্রহণ করা হয়। সংবিধানের স্বাধিকার ঘুষকে মান্যতা দেয় না। আমরা সমস্ত দিক পর্যালোচনা করেই পুরনো সিদ্ধান্তকে বাতিল করছি। এখানে বলে রাখা ভালো, ঘুষকাণ্ডে সাংসদ ও বিধায়কদের সুরক্ষা কবচ দেওয়া হয়েছিল 1998 সালে। আজ থেকে কয়েক দশক আগে সুপ্রিম কোর্টের 5 সদস্যের বেঞ্চ জানায়, সংসদের মধ্যে আইন প্রণেতাদের বিরুদ্ধে অর্থের বিনিময়ে ভোট বা ঘুষের বিনিময়ে কেউ ভাষণ দিলে তাকে আইনের আওতায় আনা যাবে না। এমনকি এটাও বলা হয়েছিল যে সংবিধানের 194(2) অনুচ্ছেদ ও 105(2) অনুচ্ছেদের আওতায় সেই সাংসদের বিরুদ্ধে কোনো বিচার প্রক্রিয়াও শুরু করা যাবে না। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে সাল 2012-তে রাজ্যসভায় ভোট দেওয়ার জন্য ঘুষ নেওয়ার অভিযোগে ওঠে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সাংসদ সীতা সোরেনের বিরুদ্ধে। সে সময় তিনি অনুচ্ছেদ 105-এর আওতায় সুরক্ষা কবচের দাবি করেন। তবে তার এই আবেদন খারিজ করে দেয় ঝাড়খণ্ড আদালত। তারপর সেই মামলা ওঠে শীর্ষ আদালতে। সেখানেও 7 বিচারপতির বেঞ্চ জানিয়ে দেয়, সাংসদ বিধায়করা ঘুষকাণ্ডে আইনি সুরক্ষা কবচ পাবেন না। উল্লেখ্য, শীর্ষ আদালতের এই রায়কে সমর্থন জানিয়ে প্রধানমন্ত্রী লেখেন, সুপ্রিম কোর্ট দুর্দান্ত রায় দিয়েছে। এর ফলে রাজনীতির পরিচ্ছন্নতা নিশ্চিত করা যাবে, পাশাপাশি রাজনীতির প্রতি জনগণের বিশ্বাসও বাড়বে। Bureau report, Times 24।